আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। হ্যাঁ, তুমিও ভালো আছো? হ্যাঁ, বলছি ও মাইশান বাবু ভালো আছে। তোমার বাবা কোথায়? নাই, বাবা অফিসে। তোমার বাবা ছুটি হয়েছে, আসতেছে। বাইরে অনেক বাতাস, মনে হয় ঝড় হবে। বাবাকে ফোন দিব না যেন তাড়াতাড়ি চলে আসে। বাইরে প্রচুর বাতাস, আকাশ মেঘ করে আসছে, মনে হচ্ছে ঝড় আসবে এমন বাতাস উঠছে। মাইশান বাবু জানলা দিয়ে দেখতেছে, আবার যে দৌড় দিয়ে চলে আসতেছে। বাবা, এই যে অনেক বাতাস, ব্যালকনিতে জামা কাপড় আছে সব উড়ে নিয়ে যাচ্ছে। এদিকে মাইশান বাবু সব কাঁথা ফালাই দিছে, এই যে এখানে ছিল সব নিচে ফালাই দিছে। এগুলো নিচে ফালাইছো কেন তুমি? হ্যাঁ, ওই যে এখানে ফালাইছো কেন? এই যে এখানে ফালাইছো কেন? কাঁথা ফালাইছো কেন? এগুলো এখন ভাঁজ করতে হবে। আর একবার ভাঁজ করতে আসছি, ভাঁজ করতে দেয় না। আমি ভাঁজ করতে আসলে ওইখানে মাঝখানে বসে পড়ে। মাইশান বাবা অফিস থেকে চলে আসছে, এখন আমি বিছানাটা গুছাবো। রান্নাও হয়নি, আপনারা দেখলেন মাইশান বাবু খুব দুষ্টামি করলো।
এইগুলা কি?
ওগুলা বাইরে বাতাস উঠছে না,
ব্যালকনির দরজা খোলা ছিল।
খোলা ছিল একটুখানি, এগুলো চলে আসছে, পাতা আসছে। আর ওটা তোমার মনে হচ্ছে ঝড় হবে।
মাইশান কই?
মাইশান তোমার কোলে,
দেখো চুপচাপ হয়ে আছে, মনে হয় কি ও বাসায় নাই।
মনে হচ্ছে কিছু জানে না।
দেখতেছে কি হচ্ছে। পুরাটা বিছাইলা কেন?
না, আজকে একটু আবহাওয়া ঠান্ডা আছে না, আমার ছেলে আবহাওয়া ঠান্ডা থাকলে প্রস্রাব করে বেশি।
শুধু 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 মুড়ি করো।
এই মাইশানের বাবা,
আবার বলছে কি? বলো
যে কাঁথাগুলো সব নিচে নামাইছিল ওগুলো সব গুছাইলাম,
বলো বলো। ও দোকান দিছে।
আর ফ্যানটা অফ করলাম, রুমটা ঝাড়ু দিব।
এখন তোমার রুম ঝাড়ু তো দেখলে তো আবার আরেকজনের। তোমার বল কই? এই যে বল।
এই বলটা যে এর মধ্যে দিছিল,
কার মধ্যে?
এই যেটার মধ্যে। রুমটা এখন ঝাড়ু দিয়ে নেই। তোমার ছেলে বলে যে এটার মধ্যে দিছিল, দিয়ে আমার ডাকতেছে। এখানে তো ভালোই ধুলো আসছে,
বল। আবার আমার দেখাইতেছে বল।
কি যেন ঝড় হবে। মাইশানের বাবা
ঘূর্ণিঝড়ের নাম হলো রেমার। এই ঘূর্ণিঝড়ের নামও দেয়। কান্নাকাটি করতেছো কেন? তুমি এটাতে কি খাইছো? এটার মধ্যে কি ছিল? ওই যে এটার মধ্যে কি ছিল?
কেক খাইছে অল টাইমের।
কেক। কেক। তুমি না কেক বলতে পারো, একটু বলো তো, সবাই একটু শুনুক, তুমি বলো তো কেক। ওই দেখো তোমার বার্থডে ক্যাপ, ওই দেখো তোমার বার্থডে ক্যাপ, দেখছো? হ্যাঁ, তোমার বার্থডে ক্যাপ। এই যে তোমার বিছানা গোছানো শেষ, যাবা? তাড়াতাড়ি দাও, পরিষ্কার করো তাড়াতাড়ি, নামার জন্য এখন ই করতেছে। দেখো তো বাইরে বাতাস, ওই দেখো জানালা দিয়ে বাতাস আসতেছে, কত সুন্দর, দেখছো?
মাইশানের বাবা অফিস থেকে আসার পরে রুম গুছায় ঝাড়ু দিয়ে তারপরে রান্না করলাম, শর্টকাট রান্না করলাম। এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছ ভুনা করলাম আর বেগুন ভাজি করলাম। এটা শুধু রাতের জন্য করলাম। এখন রাত প্রায় 10টা 10:30 বেজে গেছে। আর এই যে ভাত আছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। মাইশান বাবু ভাত খাবে এখন। তুমি ভাত খাবে?